আসসালামু আলাইকুম। দেখো আমি বলো তো কী জন্য রেডি হচ্ছি? আমি আজকে বানাবো ওয়াটার ভাইরাল ভিডিও, যেটা সবাই বানাচ্ছে বোতল ফুটো করে। তো আমিও চেষ্টা করব এটাকে বানাতে পারি কি না। তো আমি দেখো রেডি হয়েছি, আমি একটা রেড কালার ড্রেস পরেছি এবং রেড কালারের কানের দুল পরছি। তো আমি এই ড্রেসটাই পরেছি, অন্য ড্রেসটাও পরতে পারতাম, কিন্তু আমাকে এই ড্রেসটাই বেশি ভালো লাগে, সেজন্য এই ড্রেসটাই পরেছি। তো দেখো আমি সুন্দর করে চুলগুলো আঁচড়ে নিচ্ছি, কারণ আমার চুল কিন্তু একটু পানি পড়লেই নষ্ট হয়ে যাবে, সেজন্য ভালো করে আঁচড়ে নিচ্ছি যাতে কোনোভাবেই না নষ্ট হয়। তো এরপর আমি একটা ঘড়ি পরে নিলাম। তো যতই হোক পানিতে ভিজবো আর যেটাই হোক, স্মার্ট এবং সুন্দর তো দেখাতেই হবে, সেজন্য আমি হাতে ঘড়ি, মুখে মেকআপ, কানের দুল যা পরার পরে নিচ্ছি। ভিজে যা হয় হবো, হয়তো টেনশন নেই। তো এরপর দেখো আমি এই যে বোতলটাকে চুজ করেছি। তো এই বোতলটার উপরে মুখাটাতে একটু কয়েকটা ছিদ্র করেছি এবং বোতলের সাইডে ছিদ্র করেছি। তো ওটা আমি সুই দিয়ে করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি ছাদে, পানি খেয়ে নিলাম, একটা গামছাও নিয়ে গেলাম, কারণ আমার শরীরে পানি পড়বে, সেটাকে মুছতেও হবে। তো এবার চলো আমরা চলে যাচ্ছি ছাদে। তো দেখো আমি কিন্তু প্রায় ছাদে চলে এসেছি। তো এবার আমাকে বোতলে পানি ভরে নিতে হবে। তো আমি পানিটাকে ভরে নিচ্ছি। তো আমি পুরোপুরি ভর্তি করে নিতে হবে বোতলটা, তো পুরোপুরি ভর্তি করে নিয়ে যাচ্ছি। তো আমার বোতল কিন্তু ভর্তি হয়ে গেছে, এবার দেখি হয় নাকি। তো দেখো আমি এই জায়গাটা চয়েস করেছিলাম পিসের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর ছিল বলে। তো দেখো এখানে এত পরিমাণে রোদ, যেটা কিনা আমি বেশিক্ষণ দাঁড়াতেই পারছিলাম না, শুধু আমার মুখটা ঘেমে যাচ্ছিল। তো এরপরেও ট্রাই করে দেখি হয় নাকি। তো দেখো ভিডিওটা যাতে সুন্দর হয় সেজন্য আমি বারবার মুখের গামটা মুছে নিচ্ছিলাম। তো রোদে কিন্তু ঘেমে যাচ্ছিলাম। হয়েছে মোটামুটি, কিন্তু ওই সাইডটা রোদ বেশি ছিল, এই জন্য এই সাইডে চলে এসেছি। তো এই ভিডিওটা করার জন্য কিন্তু আমাকে বারবার বোতলে পানি ভরতে হয়েছে। প্রায় আমি 12 বারের মতো প্র্যাকটিস করেছি, তারপরেও আমার ভিডিওটা কিন্তু এতটাও ভালো হয়নি সবাই যতটা ভালোভাবে বানায়। তো হয়েছে মোটামুটি মাশাআল্লাহ, যতটুকু হয়েছে ততটাই অনেক।
তো দেখো আমি করলাম, জুতো খুলে নিয়েছিলাম, আমি এখানে পরে যেতে পারতাম, সেজন্য আমি জুতোটাকে খুলে নিয়েছিলাম যাতে আমার ঘুরতে সুবিধা হয়। তো আমি কিন্তু বারবার এটা প্র্যাকটিস করছিলাম, বারবার আমাকে পানি আনতে হচ্ছিলো বোতল ভর্তি করে, আবার সেগুলো আমার চুলে ড্রেসে ভরে ভিজে যাচ্ছিলো। তো তারপরেও কিন্তু আমি বারবার এটা ট্রাই করছিলাম, মানে ভিডিওটা যাতে সুন্দর হয়। তো দেখো আমি কিন্তু অনেকবার চেষ্টা করেছি। তো আমার ভিডিওটা করতে করতে কিন্তু আমি অস্থির হয়ে গিয়েছি। তো আমি চিন্তা করলাম আর করব না, তো একটু ছাদে ঘোরাঘুরি করে চলে যাচ্ছি। তো দেখো আমার লেবু গাছে কত সুন্দর লেবু ধরেছে, প্লাস ফুলও এসেছে। তো এইটা কিন্তু 12 মাসি লেবু, এটা খেতে অনেক মজা। তো এবার বাসায় চলো, এখানে গরমে অস্থির হয়ে গিয়েছি।